ঠিক রংপুরের গাইবান্ধা এলাকা। এই জায়গার নাম কি পড়ছে?
এটা সুগন্ধি বাজার বলে।
সুগানদিঘি বাজার এলাকায় আমরা আসছিলাম রায়হানের বাড়িতে। রায়হান ঢাকায় একটি এজেন্সিতে কাজ করে, তো এজেন্সির লোক, তো বিদেশের লোক নেওয়ার কথা বলে বিভিন্ন সময় তা বিভিন্ন অঙ্কের টাকা নিয়ে আসছে। এর মধ্যে মামুনের সত্তর হাজার, আশি হাজার, হোসেন আহমেদ চৌধুরীর পঁচাত্তর হাজার, রবিউলের এক লাখ, বিভিন্ন রকমের এরকম প্রায় পনেরো বিশ লাখ টাকা সে নিয়ে আসছে।
আশি। পঁচাত্তর, রবিউল এক লাখ।
এই এই যে যে টিমটা এখন ঢাকা থেকে সৌদি আরব যাবে, তাদের কাছ থেকে তিন লাখ তিরিশ হাজার টাকা নিয়ে আসছে। এই বিষয়ে দরবার করা হয়েছিল, তার বাবা বাসায় নিয়ে আসছিল যে রায়হানের সাথে কইছে একটা মিটমাট করা হবে। আসলে প্রকৃতপক্ষে মিটমাটের কিছুই হয় নাই, জিনিসটা দিন দিন আস্তে আস্তে মামলার দিকে রূপান্তরিত হচ্ছে। এই হলো রায়হানের বাড়ি, এই বাড়িতেই সে থাকে।
জি।
রায়হান এই আসেন হোসেন ভাই কো।
ভাই ফোন দিতে মনে করি ইয়ে করার জন্য টাকা ধার করে নিয়ে আসছি। আমি চাই না আমার সামনে আমি কিভাবে চলবো। আমি অনেক টাকা নিই, তারপরে আমি বলছি আপনি পারলে আমাকে পাঠান আর না পাঠান, উনি টাকা নিয়ে আসছে, আর লাভ থাক ভালো অফিসে অনেক কিছু টাকা দিয়ে কিছু টাকা নিয়ে কোনো
রায়হান কিছু লাগে এই পাশা?
ভাই চলছে।
ও তো ওই যে বিভিন্ন বিদেশে লোক নেওয়ার কথা কয়া বিভিন্ন লোকের থেকে টাকা নিছে, এই যে মামুনের তে নিছে আশি হাজার, ওই হোসেন আহমেদ চৌধুরীর তে নিছে
আপনি সুমনের কথা বলবেন না, আপনি
ও
পঁচাত্তর হাজার টাকা, এরকম আরো বিভিন্ন লোকের থেকেও টাকা নিয়েছে।
সুমনের কথা বলবেন
আসে তো, বাড়ির তো আসে এখন লোকজন তো
কথা
লোক হিসাবে কেমন চেনে জানা আপনার?
এখন তো বাইরে থাকে সব সময়।
আচ্ছা দুদিন লেটও কিন্তু হেরম ব্যবহার তো করলো না, তো এরকম ব্যাপার
আপনার নাম কি?
আমার ফারুক।
হে তো হে তো ভাষা নেই। আপনি ওখানে সুমন ইয়ার সমস্যা কি আপনাদের?
এবারই বিদেশে যাওয়ার কথা কয়া এক এজেন্সি থেকে সে বেশ কিছু টাকা নিয়ে এসে পড়ছে, প্রায় তিন লাখ তিরিশ হাজার।
এই দিকে কোনো কাম নেই। আরো আরো হয়েছে কিনা আমি জানি না। হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে রবিউলের কাছে এক লাখ, মামুনের কাছে আশি হাজার এবং হোসেন আহমেদ চৌধুরীর কাছ থেকে পঁচাত্তর হাজার।
কোনো কাম, মানুষের টাকা পয়সা লইয়া এবারে
এই সুমনের কাছ থেকেও কিছু টাকা।
এগুলো কোনো কাম নাই।
এই হলো হোসেন আহমেদ চৌধুরী, উনি রায়হানের বাড়িতে আসছে, তার বাবা নিয়ে আসছে। বাবা বলছিল যে একটা সমাধান করে দেবো, আসলে প্রকৃতপক্ষে কোনো সমাধান হয় নাই, সে টাকা দেয় নাই।
এরপরে বাপ মার ব্যবহার তো বেশ ভালোই হলো।
এখন এই বিষয়টা নিয়ে আস্তে আস্তে থানা পুলিশের দিকে গড়াচ্ছে।
হুম,
আসুন হোসেন আহমেদ চৌধুরী দুইটা কথা বলবে, শুনি শুনি ওনার বক্তব্য।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ সুমন ভাই ভালো আছেন? হ্যাঁ, আমি এলাম ওই যে হোসেন ভাই, ওই যে আপনাদের কাছ আপনার আপনাদের কাছ থেকে আমাদেরকে নিয়ে আসলো না, ওই যে ইয়া, এই যে মেম্বার সাহেব রায়হানের আব্বা।
স্থানীয় বিচারক।
জি, এখন আইসা তো এদিকে বসলাম, কথাবার্তা বললাম, বলতেছি এই ব্যাপার। ও রায়হান রে ফোন দিছে, আবল তাবল ওইটা সেইটা। আমি কি রায়হানের সাথে আপনি একটু আমার সাথে, রায়হান ভাই ওর আব্বাও ব্যবহার আচার ভালো করলো না, ওর মাও ব্যবহার আচার ভালো করলো না, হ্যাঁ কেবল উল্টাপাল্টা কথা। আমি বলি, আচ্ছা ঠিক আছে, আমি মানে কালিকা নাকি কয় ঠিক আছে, আমি কাল পরশু সুমনের সাথে বৈশা সমস্যার সমাধান করব। হ্যাঁ, তো আমি বললাম যে আপনি সুমনের কাছ থেকে বৈশা সমস্যা আরও অনেক ইয়া করতে করতে আমি বললাম ঠিক আছে, যেহেতু সুমনের সাথে বৈশা অনেক সমস্যার সমাধান করেন, রায়হানও কাছে আসলো না, ইয়া আসলো না, কয় রায়হান তো ঢাকা গেছে। আমি কি ঢাকা গেছে, ও আছে বাড়িতেই আছে, নাহলে আশেপাশে কোথাও আছে, হ্যাঁ ওরা এসে দেখা করতে বলেন। তো এমন সময় রায়হান ফোন দিছে, আমি কি আপনি কোথায় আসেন? আমি এসে কয় আমি একটু ঢাকাতে আছি, আমি ঢাকাতে এসে পড়ছি সকালবেলা।
আমাকে কইছে রংপুরে আছে।
আমি কি মিথ্যা কথা বললেন না, আপনি মিথ্যা কথা বললেন না, আপনি এন কাছেই আছেন, আপনি আইসা একটু বসেন, আপনার আব্বা বলছে যে সমস্যার সমাধান করার জন্য আনছে একজনের কাছ থেকে বাড়িতে, আমরা বৈশা আপনার আব্বা যা বলে, আপনার আব্বা আম্মা যা বলে ওনাদের সামনে আমি মেনে নেবো, ওনারা আমাদের সামনে বৈশা আছে। হ্যাঁ হে অন্য আবল তাবল কথা ওইটা সেইটা কিসের টাকা কি আসে কি বিষয় আবি যাবি। আমি কি দেখেন আপনার ছেলে যে এই সমস্ত কথা কইতে আছে, আমি কাটটা দিলাম লাইন। এবার আপনি বলেন হ্যাঁ আব্বা আম্মাও ভালো ব্যবহার করলো না। আমি কি আচ্ছা ঠিক আছে, এখন আপনি যখন কালকে সুমন সাহেবের লাগে কথা কইবেন কালকে, ঠিক আছে, সুমন সাহেবের লাগে যদি ওনার কাছ থেকে তো আপনি আমাদেরকে জামিন নিয়ে নিয়ে আসছেন আর উনিও দিয়ে দিছে, হ্যাঁ তাইলে আপনি একটু সুমন সাহেবের কাছে আমারে নিয়ে বাজারে নিয়ে ওখানে নিয়ে দিয়ে আসেন আমাদেরকে, হ্যাঁ ওনার হাতে উঠে নিয়ে দিয়ে আসেন আসেন। কয় না আমি যাব না। হুম, আমি কি তাইলে একটু ফোন দেন, কথাবার্তা বলেন, ইয়া করলেন, আরও অনেক কিছু হাবি যাবি। এখন আমি বাসার ভিতরে আসি, বাসার থেকে মাত্র বাইরেছি আসার উদ্দেশ্যে। এখন কি করতাম, আসতাম। আমি হোসেন আহমেদ চৌধুরী, জহিরুল হক মাস্টার, সাতচল্লিশ গোয়াখোলা রোড, চাঁদপুর জেলা। আমি উনিশশো একানব্বই সাল থেকে দেশের বাহিরে যাই আসি, যাইয়া এক এক দেশ সময় এক এক দেশে যাই, এক এক এজেন্সির মাধ্যমে যাই।
এই লাস্ট এই কয়েক মাস আগে আমি পৃথিলা ইন্টারন্যাশনাল নামে একটা এজেন্সি আছিল, ওটাতে গেছি। ওটাতে গিয়া বসার পরে এই একটা টেবিলের ভিতরে রায়হান নামে, রায়হান কবির নামে উনি বসা আছিল। বললাম যে আপনাদের কোনো যাওয়ার কোনো ডিমান্ড টিমান্ড আছে কিনা? বললো যে হ্যাঁ আছে, আমাদের এই ডিমান্ড আছে। হুম, তাইলে আমাদের ভিসা টিসা সব কিছু রেডি আছে, সব কিছু আছে, আপনি এখন টাকা জমা দেন, হুম, তারপরে আপনি মেডিকেল করেন। পরে বললো যে এক লাখ টাকা জমা দেন বা পঞ্চাশ হাজার দিয়া জমা দিয়া মেডিকেল করেন। যাক যেভাবেই হোক আমি পঁচাত্তর হাজার টাকা দিছি। কারণ টাকাটা দেওয়ানোর পরে উনি আন থেকে আর পরের দিন তার আর অফিসে পাই না, দুই চার দিন পরের থেকে আর অফিসেই পাই না ওনারে। এখন অফিসে আসি, আরও মানুষ দেখলাম যে একজনের পর একজন এইভাবে আসতে আছে, আইসা ওনারে খোঁজ করতে আছে, এই ব্যাপার। উনি টাকা নিয়ে চলে গেছে। তারপরে অফিসে অন্যান্য স্টাফ করে জিজ্ঞাসা করলাম, কল বললো যে দেখেন এইভাবে এই রুমগুলি এমনি এমনি একটা একটা করে ভাড়া দেওয়া হয়।
মানে সে কি প্রতারণা করছে আপনি সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে প্রতারণা করছে।
সে একজন প্রতারক,
প্রতারক হিসাবে সে পঁচাত্তর হাজার টাকা নিয়ে গেছে, এরপরে আর কোনো যোগাযোগ করে নাই, ফোনও দেয় নাই। তারপরে আমি তার এই বাসায় আসছি। তা হুম তারপরে আসার পরে এই এদিকে একজন লোকের কাছে আমি আলাপ করছি, উনি
আমার কাছ থেকে আশি হাজার নিয়ে
এখানকার নেতা, নেতার সাথে
নেতার সাথে বিএনপি করে, সুমন সাহেব। তো ওনার কাছ থেকে ওনার আব্বারে ডাক দিছে, রায়হান কবিরের আব্বারে ডাক দেওয়ার পরে কবিরের আব্বা ওই ওনার সাথে একটু কিরকম জানি ব্যবহার আচার করলো, একটু খারাপ ধরনের দেখলাম। বললো যে ঠিক আছে, ওনারা যখন ভিকটিম আমি ওনাদেরকে বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে আমি মীমাংসা করে দিই। আমি বলছি ওকে that's on up. বাসায় আসলাম, বাসায় আসার পরে আমি বললাম যে ঠিক আছে আপনি আনছেন, আপনার ছেলে সহ তো বললেন যে মীমাংসা করে দেবেন সামনাসামনি। আমি বললাম যে এটাই মাইনা নেব। এখন বললো যে যারা যারা টাকা নিছে ঠিক তাদের টাকাই সে ফেরত দিবে। এখন ঠিক আছে, তাইলে আমার কাছ থেকে পঁচাত্তর হাজার টাকা নিছে, সে তিন মাস যাবৎ কোনো কাজও করে নাই, বিদেশে পাঠানোর ব্যাপারে সে চলেই আসছে টাকা টুকা নিয়ে, একের প্রতারণা করে সে নিয়ে আসছে টাকাটা।
মানে প্রতারণা করছে আপনার,
অতএব পঁচাত্তর হাজার টাকা দেন। আর ওনার এত সুন্দর সুন্দর কথায় আমি তিন মাস আগে দুই মাস আগে চাকরিটা ছেড়ে দিলাম, ঢাকা এয়ারপোর্টের ইঞ্জিনিয়ার ছিলাম। বললো যে চাকরি ছেড়ে দেন, অসুবিধা নেই।
সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে পাঠানো চান
না না, আমি এয়ারপোর্টের ইঞ্জিনিয়ার, এই যে থার্ড টার্মিনালের ইঞ্জিনিয়ার।
সৌদি আরব
না না এখন এখন আপনি কি চান?
এখন আমাকে সৌদি আরব পাঠানোর কথা কি আমি চাকরিটাও ছেড়ে দেবো? বললো যে চাকরি ছেড়ে দেন, অসুবিধা নাই, আমি এই যে পাঠিয়ে দিতে আসি।
মানে আপনি আর্থিকভাবে এখন ক্ষতিগ্রস্ত, আর্থিক।
হ্যাঁ, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, আমার পঁচাত্তর হাজার টাকা দিবে, প্লাস আমার এই যে দুই মাসের ক্ষতিপূরণ দিবে, আমি এয়ারপোর্টে কত বেতন পাইতাম ওইটা দিবে, আর এই যে আসা যাওয়া মানসিক টেনশন এগুলো ক্ষতিপূরণ সহ আমাকে এখন দিয়ে দেবেন, আমি চলে যাবো বাস।
আচ্ছা ঠিক আছে, গেল। আচ্ছা বলেন, বলেন রাহানের নাম।
টাকা নিছে।
হ্যাঁ,
আবার রায়হান টাকা নেওয়ার পরে আমাকে উনি প্রথমে মেডিকেল করাইছে, তারপরে উনি ফিঙ্গার দেওয়ার জন্য স্লিপ দেওয়ার পরে স্লিপ দেখার পরে টাকা নিছে আমার কাছ থেকে। তারপরে আমি মোট আশি হাজার টাকা দিছি। আশি হাজার টাকা দেওয়ার পরে রায়হান ভাই গত দুই মাস যাবত আর ফোন ধরে না। উনি আমাকে বলছে ফ্লাইট দেবো সাত থেকে দশ তারিখের মধ্যে, ফ্লাইটও দিতে পারেনি, আর ওনার সাথে যোগাযোগ করলে কোনো ফোন ফোনও ধরে না। আমি এখন দুই মাস ধরে বেকার, আমার পরিবার এবং আমার ফ্যামিলি অনেকভাবে ক্ষতিগ্রস্ত আছে এ রায়হান কবিরের জন্য। আমি আর্থিক অবশ্যই প্রতারণা করছিস আমার সাথে।
মানে সে কি আপনার সাথে প্রতারণা করছে?
এখন কি চান আপনি?
এখন আমি এটা সুস্থ মানে সমাধান চাই, এটা আপনাদের মাধ্যমে এবং ওনার ফ্যামিলির মাধ্যমে সুস্থ সমাধান পাই এবং আমার টাকা যেন ফেরত দেয় এবং আমার ফ্যামিলি যা ক্ষতি করছে এটা আমি ক্ষতিপূরণ চাই।
আচ্ছা ঠিক আছে।
তিরিশ হাজার টাকা নিয়ে সে চলে আসছে। তাকে অফিস থেকে অনেক ফোন দেওয়া হয়েছে, সে বলতেছে যে আমার বাড়িতে কেসের মামলা আছে, এ হাজিরা আছে, ও হাজিরা আছে, এই ধরনের কথা বলে টাইম ওয়েস্ট করছে। পক্ষান্তরে যারা টাকা দিছে তারা অফিসে এসে অনেক লোকজন নিয়ে এসে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এক পর্যায়ে আমি ওকে ফোন করি, ও বলে যে ভাই আপনার মীমাংসা করেন। আমি ওকে মীমাংসা করে দেই। ও বলছে যে ঠিক আছে ভাই, আমি আপনাকে চেক চেক দিয়ে দেবো এই টাকাটা। পরে এসে দুই চার দিন পরে সে তাকে যখন ফোন করা হইলো, সে বলতেছে যে আমি ভাই টাকা দিতে পারবো না, আমি কাস্টমারের কাছে টাকা নিয়ে দেবো। আমি বললাম কাস্টমারের কাছে টাকা নিয়ে গেলে কাস্টমারকে তুমি তো ফোন করো, তুমি তো তাদের ফোন রিসিভ করো না।
সে একমাত্র কি তাদের সাথে প্রতারণা করছে এটা বলুন।
বড় ধরনের প্রতারণা করছে সে। একইভাবে আরো অনেক ধরনের মানুষের কাছে আমাদের জানা মতে অনেক লোকের কাছে নিছে, আরো না জানা অনেক লোক থাকতে পারে। তো সে একটা প্রতারক।
বাড়ি ঘেরে করছে। হুম, বাড়ি ওটা না আগে করতে রাখেন কেন, আমরা এলে ঘর থাকি। তা রায়হান বউ কয়জন? একজন।